যত পাপ আপনার সমাজ, আপনার দেশ, আপনার পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী দেশ, গোটা বিশ্বব্যাপী আপনি যদি অ্যানালাইসিস করেন, পৃথিবীতে যত পাপাচার, যত খুন খারাপি, মাস্তানি, সন্ত্রাস, চাঁদাবাজি, এর পেছনে মূল কারণ এই তিনটা: নারী, সম্পদ, ক্ষমতা। এই যে রাজনৈতিক কিলিং, রাজনৈতিক হত্যা, বিরোধী দল হওয়ার কারণে দমন পীড়ন, হত্যা, গুম, এইগুলো কিসের কারণে হচ্ছে? ক্ষমতাকে স্থায়ীভাবে টিকিয়ে রাখার জন্য।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
পবিত্র কোরআনুল কারীমের দুটি আয়াতের আলোকে বাস্তবমুখী আমাদের জীবন ঘনিষ্ঠ একটি আলোচনা, সূরা আলে ইমরান। আমরা অনেকেই বলি আল ইমরান, আসলে আল না, এটা আলে, হামজা লাম। আলে এর অর্থ হচ্ছে পরিবার, ফ্যামিলি। ইমরানের পরিবার, হজরতে ঈসা আলাইহিস সালামের নানা ছিলেন মারিয়াম আলাইহিস সালামের পিতা হজরতে ইমরান, তার স্ত্রী হান্না বিনতে ফাখুজ, ইমরানের স্ত্রী মারিয়াম আলাইহিস সালামের পিতা এবং মাতা। এখানে এই বিষয়ে কিছু আলোচনা আছে, সে আলোকে এই সূরার নামকরণ সূরা আলে ইমরান রাখা হয়েছে। এই সূরার চোদ্দ আর পনেরো এই দুইটি আয়াতের আলোকে আমরা সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা শুনব ইনশাআল্লাহ। আজকের এই দুই আয়াতের আলোচ্য বিষয় হচ্ছে পার্থিব জীবনের মানুষের লোভনীয় বিষয়, যেই সমস্ত জিনিসের পেছনে মানুষ ছোটে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা বলেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এই পৃথিবীতে মানুষ ছয়টা জিনিসের পেছনে ছোটে, ছয়টা জিনিস। যত মানুষ আছে, কষ্ট, পরিশ্রম, মারামারি, হানাহানি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ ইত্যাদি ইত্যাদি, এই ছয়টা জিনিসের পেছনে মানুষ তার গোটা জীবন পার করে দেয়। সে ছয়টা জিনিস কি আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে সুন্দর করে বর্ণনা করেছেন। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে সত্য কথা আর কে বলতে পারে? আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাহর কথার চাইতে সত্য কথা আর কি হতে পারে?
তে আল্লাহ এখানে মানুষ যে ছয়টা জিনিসের পেছনে ছোটে, প্রথমেই আল্লাহ বলছেন যুয়্যিনা লিন্নাস, মানুষের জীবনটাকে সুশোভিত করা হয়েছে, লোভনীয় করা হয়েছে। হুব্বু শাহওয়াত, কিছু লোভনীয় আকর্ষণীয় বস্তুর ভালোবাসা। তার ভিতরে প্রথমেই আল্লাহ বলছেন মিনান নিসা, প্রথমেই হচ্ছে নারী, নারী, নারীর পেছনে মানুষ ছোটে। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল বানিন, এবং সন্তান সন্ততি, নারী আর সন্তান সন্ততি। তিন নম্বরে ওয়াল কনাতিরিল মুকান্তরাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণ মুদ্রা, সোনা রূপা, অর্থাৎ টাকা পয়সার সম্পত্তির পেছনে মানুষ তাদের জীবনটা ব্যয় করে। ওয়াল খাইলিল মুসাওয়ামা, চিহ্নিত অশ্বরাজি। তাফসিরের ভিতরে চিহ্নিত অশ্বরাজির ব্যাখ্যায় এসেছে কপালে আর পায়ে সাদা চিহ্নওয়ালা উট আর ঘোড়া। এখানে অনেকে আধুনিক তাফসিরে এই চিহ্নিত অশ্বরাজি মানে ঘোড়া আর উট মানুষ সেই সময় বাহন হিসাবে ব্যবহার করত, এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার জন্য বাহন হিসাবে ব্যবহার করত। এখানে আধুনিক তাফসিরে বলা হচ্ছে মানুষের জীবনটাকে সুশোভিত করা হয়েছে, মানুষ চায় তার একটা গাড়ি থাক, এটা সেই পালসার হোক, হিরো হোন্ডা হোক, মাইক্রো হোক, এখানে আধুনিক তাফসির আছে গাড়ি, গাড়ির পেছনে মানুষ ছোটে। এরপরে ওয়াল আনআম, গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি ইত্যাদি। এখানে আনআম মানে চার পায়ের জন্তু, গরু, ছাগল, মহিষ ইত্যাদি ইত্যাদি। ওয়াল হার্স, এবং ক্ষেত খামার, ফসলের পেছনে মানুষ ছোটে। এই ছয়টা জিনিসের বর্ণনা দেওয়ার পর আল্লাহ বলছেন যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এইগুলো হচ্ছে পার্থিব জীবনের ভোগের সামগ্রী। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, এর চাইতে উত্তম জিনিস আছে আল্লাহর কাছে। দেখেন আল্লাহ যে বললেন যে এই ছয়টি জিনিসের পেছনে মানুষ ঘোরে। বাংলায় একটা কথা আছে, নষ্টের মূলে নারী, বাড়ি আর গাড়ি। নারী, বাড়ি আর গাড়ি নষ্টের মূলে। এই আয়াতে সর্বপ্রথম মানুষের লোভনীয় আকর্ষণীয় বস্তু হিসাবে নারীকে পেশ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ইন্তেকালের পরে এই পৃথিবীতে আমার উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা, বড় বিপর্যয়, বড় পরীক্ষা যেটা রেখে যাচ্ছি সেটা হচ্ছে নারী।
পৃথিবীতে প্রথম যে অপরাধ সংগঠিত হয় হত্যা। এই হত্যাটা মূলত তৈরি হয় একটা হিংসা প্রতিহিংসাকে কেন্দ্র করে। আর সেই হিংসা প্রতিহিংসাটা কেন্দ্র হিংসা প্রতিহিংসাটা তৈরি হয় একটা কোরবানি কবুল হওয়া না হওয়াকে কেন্দ্র করে। আর এই কোরবানি দেওয়া সৃষ্টি হয় একজন নারীকে বিবাহ করাকে কেন্দ্র করে। বুঝতে পারছেন কোন দিকে কথাটা বলছি? এটি হচ্ছে আদম আলাইহিস সালামের ছেলে হাবিল আর কাবিল। ওই যে সেই বিয়ে করাকে কেন্দ্র করে আল্লাহ কোরবানি দেওয়ার কথা বললেন। কোরবানি কাবিলের কোরবানি কবুল হলো না, হাবিলের কোরবানি কবুল হলো। এই হিংসা প্রতিহিংসায় তার ভাইকে হত্যা করলো। তার মানে প্রথম পাপ এই পৃথিবীতে হত্যা, এটা সংগঠিত হয়েছে হিংসা প্রতিহিংসা থেকে, এবং এটা সূত্রপাত একজন নারীকে কেন্দ্র করে। এই পৃথিবীতে যত পাপ অতীতে সংগঠিত হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতে হবে। আবারও বলি, এই পৃথিবীতে যত পাপ অতীতে সংগঠিত হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতে হবে, কেয়ামত পর্যন্ত হবে। এর পেছনে মূল কারণ তিনটা। এই তিনটার বাইরে আর কোনো কারণ খুঁজে পাবেন না। এক নম্বরে নারী, দুই নম্বরে সম্পদ, তিন নম্বরে ক্ষমতা বা আধিপত্য বিস্তার। এই তিনটের বাইরে যত পাপ আপনার সমাজ, আপনার দেশ, আপনার পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী দেশ, গোটা বিশ্বব্যাপী আপনি যদি অ্যানালাইসিস করেন, পৃথিবীতে যত পাপাচার, যত খুন খারাপি, মাস্তানি, সন্ত্রাস, চাঁদাবাজি, এর পেছনে মূল কারণ এই তিনটা: নারী, সম্পদ, ক্ষমতা। এই যে রাজনৈতিক কিলিং, রাজনৈতিক হত্যা, বিরোধী দল হওয়ার কারণে দমন পীড়ন, হত্যা, গুম, এইগুলো কিসের কারণে হচ্ছে? ক্ষমতাকে স্থায়ীভাবে টিকিয়ে রাখার জন্য ডেকে মেরে দিচ্ছে। কিসের কারণে হচ্ছে? নারী কেন্দ্রিক ঘটনা কেন্দ্রিক হচ্ছে। তা আল্লাহ তাআলা এ কথাই বলছেন যে মানুষের জীবনকে সুশোভিত করা হয়েছে এই সমস্ত দুনিয়াবি কিছু চাহিদার দ্বারা। নারীর পরে আল্লাহ তাআলা সন্তানের কথা বলেছেন। সন্তান এটি প্রত্যেক মানুষের একটি বিশেষ চাহিদা, আকর্ষণীয় জিনিস। আল্লাহ কোরআনুল কারিমে এই সম্পদ আর সন্তান এই দুইটা জিনিস সম্পর্কে বলেছেন। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পত্তি এবং সন্তান দুনিয়ার শোভা, আকর্ষণীয় জিনিস। আবারও বলি, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, আল্লাহ তাআলা বলেছেন সম্পত্তি আর সন্তান দুনিয়ার আকর্ষণীয় জিনিস, লোভনীয় জিনিস, দুনিয়ার সৌন্দর্য। সম্পদ, সম্পদের আশায় মানুষ অনেক কিছু করে, সন্তানের আশায়ও মানুষ অনেক কিছু করে, সন্তানের জন্য মানুষ অনেক কিছু করে।
আল্লাহ একদিকে বললেন দুনিয়ার সৌন্দর্য, সম্পদ আর সন্তান, বিপরীতই আবার দুটি আয়াত আল্লাহ তাআলা বলছেন, ও আলামু, জেনে রাখো, শুনে রাখো, আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এই সম্পদ আর এই সন্তান তোমাদের জন্য জীবনের সবচাইতে বড় ফিতনা, বড় বিপর্যয়, বড় পরীক্ষা এই সম্পদ আর সন্তান। অন্য আয়াত আল্লাহ তাআলা বলছেন ইমানদারদেরকে উদ্দেশ্য করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, ও ইমানদারেরা, এই সম্পদ আর এই সন্তান যেন তোমাদেরকে আল্লাহ স্মরণ থেকে গাফেল না রাখে, অমনোযোগী না রাখে। ওমাই ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, আর যারা এই সম্পদ আর সন্তানের কারণে আল্লাহ স্মরণ থেকে নিজে গাফেল রাখবে, তারা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আজকে যদি আপনাদেরকে প্রশ্ন করি, এই যে আজানের আজান হওয়ার সাথে সাথে জুমার নামাজ পড়তে আসার জন্য বলা হয়েছে যে সমস্ত কাজকাম ছেড়ে জুমার নামাজে আসেন, তো খুতবা যখন শুরু হয় আপনি তখন আসতে পারেন না কেন? আপনি প্রথমেই বলেন, ও মাঠে কাজ ছিল গুছিয়ে আসতে যেয়ে হয়নি। এই তো আল্লাহ বললেন না যে তোমাদের সম্পদ আর সন্তান যেন আল্লাহ স্মরণ থেকে বিরত না রাখে। এই তো এই সম্পদিত কারণ, এই সম্পদিত কারণ। এরপরে আপনি বলছেন ফজরের নামাজে নামাজ পড়তে পারে না, ঘুম থেকে উঠতে পারে না, কেন গো? ওই ছোটো বাচ্চা ছেলেপেলে রাত্রি কী কান্নাকাটি করেছে, ওদের ঘুম পাড়াতে পাড়াতে রাত দুইটা, এই জন্য সকালবেলা একটু ঘুমাইছি, ওই জন্য ঘুম উঠতে উঠতে পারিনি। এই যে আল্লাহর আয়াত মিলাই নেন যে সম্পদ আর সন্তান যেন তোমাদেরকে আল্লাহ স্মরণ থেকে বিরত না রাখে। তা আপনি তো ওই পথে হাঁটছেন, আল্লাহর কোরআনের এই বিরুদ্ধে তো আপনি চলছেন। আপনি ইসলাম মানতে চান না কেন? আপনি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না কেন? এই সম্পদের কারণে, এই ইনকামের কারণে। কই আপনার যখন আজান হয়, চায়ের দোকানটা বন্ধ করে, মুদির দোকানটা বন্ধ করে ঝাপটা লাগাইয়ে আপনি মসজিদে আসতে পারেন না? না হুজুর, ওইটা করলে চার দোকানে মানুষ বসে থাকে, বিশ মিনিট নামাজে গেলে বেচা কেনা মায়ের হয়ে যাবে না। এই তো সম্পদের কারণে। কিসের কারণে? সম্পদের কারণে। আল্লাহর কোরআনের কথা তো এখানেই, এই ব্যাখ্যাগুলো তো বুঝতে হবে আমাদের। সুতরাং আমাদের যেন কোনো অবস্থাতে এই সম্পদ আর এই সন্তান, এই দুই কারণে যাতে আল্লাহ স্মরণ থেকে আমরা গাফেল না হয়ে যাই। কিয়ামতের কঠিন ময়দানে সন্তান, আত্মীয় স্বজন লান কখনোই সামান্যতম উপকারে আসবে না তোমাদের। এই কথা বলার কোনো সুযোগ নেই কিয়ামতের ময়দানে। আল্লাহ আমারও ছেলে মানুষ করতে যে নামাজ কাজা করেছি, মাঠে কপি আর ভুট্টার সেচ দিতে যেয়ে সম্পদ উপার্জনের জন্য নামাজটা পড়তে পারিনি, আল্লাহ মাফ করে দাও, কোনো সুযোগ নেই। আবার ওই সন্তানও ওই সন্তানও কিয়ামতের কঠিন ময়দানে বলতে পারবে না যে আল্লাহ আমার জন্য আমার আব্বা নামাজ পড়তে পারেনি, আমার আব্বারে তুমি মাফ করে দাও। এই সুযোগও কিয়ামতের কঠিন ময়দানে হবে না। এজন্য এই কমন সেন্সগুলো আমাদের আনতে হবে ভিতরে। কার জন্য করছেন, কিয়ামতের কঠিন ময়দানে সে আপনার বিরুদ্ধে চলে যাবে। এজন্য আপনার হিসাব আপনাকেই দেয়া লাগবে, এটা মাথায় রেখেন। হ্যাঁ, আপনার হিসাব আপনাকেই দেয়া লাগবে। কবরে আপনি একাই যাবেন, আপনার সাথে আপনার কেউ যাবে না, আপনার সন্তান যাবে না, আপনার আত্মীয় যাবে না, আপনার দলের কেউ যাবে না। আপনি আপনার আমল আপনার কাছে, আপনার হিসাব আপনার কাছে। এজন্য কার কথা মতো কি করছেন একটু ভেবে চিন্তে আমাদের কাজ করা দরকার। আল্লাহ তাআলা বলছেন এখানে যেগুলো হচ্ছে দুনিয়ার সামান্য ভোগের পণ্য, নারী, সন্তান, সম্পদ, গাড়ি বাড়ি, এরপরে গবাদি পশু আর ফসল, এগুলো দুনিয়ার সামান্য ভোগের পণ্য। আল্লাহ বলছে কুল, হে নবী আপনি তাদেরকে জানান যারা এই ছয়টা জিনিসের পেছনে জীবন পার করে দেয়, এগুলো তো অর্জন করা খারাপ না। আপনার স্ত্রী লাগবে, সন্তান লাগবে, সম্পদ লাগবে, এগুলো তো আল্লাহ নিষেধ করছে না। কিন্তু আল্লাহ বলছেন এইগুলো অর্জন করতে যে যাতে তুমি আমাকে ভুলে না যাও। মূল মেসেজ কিন্তু এইটাই, এইগুলো অর্জন করতে যেয়ে তোমার তো গাড়ি লাগবে, তুমি এটা বৈধভাবে করো, অসুবিধা নেই, কিন্তু এইটা অর্জন করতে যে আমাকে যেন ভুলে না যাও। গবাদি পশু তুমি গরু ছাগল বাসায় পুষবা, গরুর ঘাস কাটতে যে তুমি নামাজ কাজা করে ফেলছো, হ্যাঁ, গরুর ঘাস কাটার দোয়ায়, গরুর খাবার বিছিল চোরানির দোয়ায় তুমি তোমার নামাজ যথাসময়ে পড়তে আসতে পারছো না। আল্লাহ এই কথাই বলছে, এইগুলো করো, কিন্তু এইগুলোর কারণে যাতে তুমি আল্লাহর দিন থেকে বিরত না থাকো। হে নবী কুল উনাব্বিউকুম বিখায়রিম মিন যালিকুম, হে নবী আপনি বলুন বিখায়রিম মিন যালিকুম, এর চাইতে উত্তম কোনো কিছুর সংবাদ আমি কি তোমাদের দেব না? সেটি হচ্ছে লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। সেটি হচ্ছে তাকওয়া। এর চাইতে উত্তম হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহর ভয়ে ভয় নিয়ে চলা, আল্লাহর পথে থাকা, এটা হচ্ছে উত্তম। এই কাজ যদি করা যায় তাহলে এমন একটি জান্নাত দেওয়া হবে যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত এবং সেখানে তোমরা স্থায়ী হবা। সুবহানাল্লাহ। দুনিয়াতে সুখটাও অস্থায়ী। আজকে আপনার ভালোভাবে সংসার চলছে এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর পরে আপনার অভাব অনটন নেমে আসতে পারে, এটা স্বাভাবিক, এটা দুনিয়ার বাস্তবতা। কিন্তু জান্নাতে যখন যাবা কোনো দুঃখ দুর্দশায় পড়ার কোনো সুযোগ নেই যে পাঁচ বছর ভালো থাকবা তার পাঁচ বছর খারাপ থাকবা না। খালিদিনা ফিহা আবাদা, স্থায়ীভাবে এই সুখের ভিতরে থাকবা। সেই সুখ খাদ্য দিয়ে সুখ, শুধু তাই নয়, এই যে নারীর পেছনে ছোট ওয়াজওয়াজুম মুতাহারা, পুত পবিত্র স্ত্রী দেওয়া হবে জান্নাতের ভিতরে। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আর আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি তোমরা পাবে। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আর বান্দা যা করে সেই বিষয়ে আল্লাহ তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। আল্লাহ খুব ভালো করেই জানেন কোন বান্দা কিভাবে কি করছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দিক।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.